মাদ্রাসার কথা কয়, কবরস্থানের কথা, মসজিদের কথা, রাস্তার কথা বলে। হবে পর্যায়ক্রমে, এতদিন যাই হয়েছে না হয়েছে, ভবিষ্যতে কিছু না কিছু কাজ হবে। আরো আমাদের নেতা আছে, সবাই তো আমরা যার যার অ্যাঙ্গেলে কাজ করবো। উন্নয়নের জন্য তো আমরা সবাই একমত নাকি? বিএনপির ব্যাপারে কিন্তু আমরা সবাই একমত, জিয়াউর রহমান খালেদা জিয়ার ব্যাপারে কিন্তু আমরা একমত, তারেক রহমানের ব্যাপারে আমরা একমত। আমাদের দল বিএনপি একটা দল, আমরা সবাই মিলেমিশে বাঞ্ছারামপুরটাকে সাজাবো, এগিয়ে নিয়ে যাব। আগামী দিনের দল যোগ্য যিনি আছেন, সবচেয়ে যোগ্য যাকে মনে করবে তাকে কিন্তু দল এখানে প্রতিনিধিত্ব করার জন্য পাঠাবে। খালেদা জিয়া, তারেক রহমান যাকে মনে করবে, যাকে এখানে দিলে এলাকার সমগ্র এলাকাবাসীকে একত্রিত করতে পারবে, উন্নয়ন করতে পারবে, পার্লামেন্টে ভূমিকা রাখতে পারবে এবং রাজপথে রাজনীতিতে আন্দোলনে সকল অঙ্গনে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে পারবে। এলাকার যে জনগোষ্ঠী আছে, স্বাস্থ্য, শিক্ষা, অবকাঠামো সকল।